হাই বন্ধুরা, আজকে আমাদের একটি কারাওকে ভিডিও ছাড়ার কথা ছিল, আজকে আমরা ছাড়তে পারছি না। আমাদের একটু অসুবিধা হচ্ছে, যেহেতু কাজ থেকে এসে ভিডিও বানাতে খুবই কষ্ট হয় এবং আজকে ভালো লাগছে না ভিডিওটা বানাতে। আমরা অন্য একদিন দেব ভিডিওটা। আর আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আগের দিন বলেছি, আপনাদের ভিডিওতে দেওয়া আছে যে ফেসবুকে কীভাবে ভিডিও ছাড়তে হবে আর ইউটিউবে কীভাবে ভিডিও ছাড়তে হবে কারাওকে মিউজিকের, এবং গান গান করার জন্য গান করে ভিডিওটা ছাড়তে হবে। আর আপনারা কারাওকে মিউজিকে যদি গান করেন, ভালো করে আপনারা গানটা ভালো করে শুনতে হবে, শুনে আপনারা অবশ্যই গান করবেন, গানটা অবশ্যই ভালো হবে।
জামা দাও, জামা দাও।
আর আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন,
আর টুপি টান দিলে পড়ে যাবে। আস্তে আস্তে থাক।
আমরা ভিডিও ছাড়বো। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে আগের এই কারাওকে মিউজিকগুলোতে, অনেক কারাওকে মিউজিকে দেওয়া আছে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বারটা নিয়ে যোগাযোগ করবেন। কারোর যদি পার্সোনাল যদি মিউজিক লেগে থাকে এবং মিউজিক যদি লেগে থাকে আপনাদের, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং ফোন করেও শুনে নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বড় করব না।